নমস্কার দর্শকবিন্দু, খুবই খুশির খবর, আবারও গোটা রাজ্য জুড়ে কি দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে। কবে হবে এই দুয়ারে সরকার ক্যাম্প, কবে থেকে শুরু হবে, কি কি সমস্ত কিছু আপনারা জানতে পেরে যাবেন। এই দুয়ারে সরকার ক্যাম্পে কি কি প্রকল্প আবেদন করতে পারবেন, কি কি সুবিধা রয়েছে, দুয়ারে সরকার প্রকল্পটা আসলে কি, দুয়ারে সরকার প্রকল্পের উদ্দেশ্যটা কি, দুয়ারে সরকার প্রকল্পে কি কি হয় আপনারা জানতে পেরে যাবেন। এই দু হাজার চব্বিশ সালে দুয়ারে সরকার প্রকল্পে যেটা সমস্ত কিছু, আবারও এই দু হাজার চব্বিশ সালে দুয়ারে সরকার ক্যাম্প কবে হতে চলেছে, কিভাবে সমস্ত কিছু বিস্তারিত আপনারা জানতে পেরে যাবেন। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অন নোটিফিকেশান অন করে রাখবেন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত একটি জনপ্রিয় পরিষেবা হলো দুয়ারে সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা এই দুয়ারে সরকার ক্যাম্পের মধ্য দিয়ে রাজ্যের সমস্ত বাসিন্দাদের পরিষেবা প্রদান করা হয়ে থাকে। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের ভোটের মাত্র কয়েক মাস আগে, অর্থাৎ দু হাজার কুড়ি সালে পয়লা ডিসেম্বর, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দুয়ারে সরকার ক্যাম্প এই প্রকল্পের পরিকল্পনা শুরু করেছেন। এরপর দফায় দফায় গ্রামে, পঞ্চায়েতে, পৌরসভা, ওয়ার্ড স্তরে অনুষ্ঠিত যেটা হয়েছে দুয়ারে সরকার শিবির, অর্থাৎ প্রকাশিত এবং সংবাদ মাধ্যমে দ্বারা জানা যাচ্ছে যে খুব শীঘ্রই আবারও শুরু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প, যেটা এখনও ঠিক জানানো হয়নি ডেট। রাজ্য আবারও অনুষ্ঠিত হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প, সেটা কি কি সুবিধা পাবেন সরাসরি আপনারা জানতে পেরে যাবেন। আর দুয়ারে সরকার উদ্দেশ্যটা কি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের হিসাবে যেটা ক্ষমতা আসার পর থেকে রাজ্যের সাধারণ মানুষদের কথা মাথায় রেখে তাদের স্বনির্ভর অনেক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। এই সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পগুলির সুবিধা যাতে সাধারণ মানুষের নিজের বাড়ির কাছেই যেতে পারেন, অর্থাৎ এই উদ্দেশ্যগুলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন দুয়ারে সরকার ক্যাম্প। বিভিন্ন জায়গায় এলাকায় ভিত্তিতে সরাসরি ক্যাম্প খুলে সেন্টারের মাধ্যমে সাধারণ মানুষদের বিভিন্ন সরকারি প্রকল্পগুলির সুবিধা দেওয়া হলো দুয়ারে সরকার ক্যাম্পে। এমন যেটা একমাত্র উদ্দেশ্য, যারা এই রাজ্য সরকারের সরাসরি সুযোগ সুবিধাগুলি পেতে বিভিন্ন কারণে সরাসরি অফিসে যেতে চান বা না যান, তাহলে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারেন। দুয়ারে সরকার ক্যাম্পে কি কিছু জনপ্রিয় প্রকল্প, রাজ্য সরকার আপনাদের সাধারণত মানুষদের আর্থিক সহায়তা করার চেষ্টা ভিন্ন ভিন্ন প্রকল্প পর্যন্ত করেছেন, যার মাধ্যমে রাজ্য সরকার তো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষ কিংবা যারা সত্যি আর্থিক দিক থেকে এই যে তাদের মাসিক বা বার্ষিক কিছু টাকা অনুদানের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করতে পারবেন, সেই চিন্তা নিয়ে গড়ে তোলেন। রাজ্য সরকার দ্বারা পরিচালিত বিভিন্ন প্রকল্পগুলির জনপ্রিয় প্রকল্প হলো Kanyashree, Rupashree, Swasthya Sathi, Aikyashree, Shikshashree, Tapasili Bandhu, Jai Johar, student credit card, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, কৃষক বন্ধু, তপশিলি, লক্ষ্মীর ভাণ্ডার, এই সমস্ত ইত্যাদি সব প্রকল্পগুলি আপনি আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। এছাড়াও শুধুমাত্র বিভিন্ন প্রকল্প নয়, তো প্রতিবন্ধী সার্টিফিকেট থেকে শুরু করে বিভিন্ন কিছুই দুয়ারে সরকার ক্যাম্প হবে।